গত সতেরো বছর যা কিছু হয়েছে সব জোর করেই হয়েছে। আমাদের ব্যানারে ছবি লাগাতেও এক শ্রেণীর এক শ্রেণীর সরকারি লোকেরা, আওয়ামী লীগের লোকেরা করে প্রশাসনে যারা আছেন, যারা শিক্ষার ডিপার্টমেন্টে যারা আছেন, তাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, অতীতের সরকারগুলো থেকে শিক্ষা নেন। আপনারা আমাদেরকে নিয়ে তালবাহানা না করে আমাদের এই শহীদ বাংলাদেশ, আবু সাইদের এই বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশের এই নতুন বাংলাদেশে আমাদেরকে অতীতের স্বৈরাচার সরকারগুলোর মতো আর আশার বাণী না শুনিয়ে অনতিবিলম্বে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের এই দাবি আপনারা পূরণ করবেন।
সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা বিচলিত হবেন না। আপনাদের দাবি ন্যায্য এবং আপনারা ন্যায্য দাবি আদায় করে বাড়ি করবেন ইনশাআল্লাহ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি মনে করি যে এই সরকার আমাদের এই উপস্থিতি অবশ্যই লক্ষ্য করছেন।
আমি আমার কাজের জায়গা থেকে সরাসরি এই মাদ্রাসার প্রশ্ন আমি রেকর্ডিং করে আছি। আমি আমার জাতি ভাইকে এসো, আমি আমার ইবতেদায়ী মাদ্রাসার জ্ঞান বলতে পারি না।
আপনারা জানেন আমরা এখানে উপস্থিত হয়েছি মাত্র প্রত্যেক মাদ্রাসা থেকে একজন, এমনও আছে যে অনেক মাদ্রাসা থেকে আসেনি।
আমিও নিজেও ইবতেদায়ী মাদ্রাসায় পড়ালেখা করেছি।
এই সব শিক্ষকেরা যদি আমরা যদি আমরা যদি তাদেরকে বাধ্য করি, সবাইকে যদি আমরা উপস্থিত হতে বাধ্য করি, তাহলে ঢাকা অচল হয়ে যাবে।
আমার ওস্তাদরা দেখেছি টাকায় আমাদেরকে পড়িয়েছে। যারা দৈনিক দৈনিক টাকা পয়সা আছে তাদেরকে ওই মাদ্রাসা কর্তৃপক্ষ তাদেরকে স্যালারি দিয়েছে।
আমরা চাই না মানুষের দুর্ভোগ, আমরা চাই না মানুষের চলাচলে বিঘ্নতা সৃষ্টি হোক।
কেন আমাদের শিক্ষকদেরকে আপনি ভিক্ষুকের সুযোগ দিয়েছেন নাকি?
তাই আমরা একজন করে শিক্ষক মাত্র এই প্রেস ক্লাবের সামনে এসেছি।
এই বাংলায় এই আচরণ আর চলতে দেওয়া যায় না, যাবে না।
তাতে আপনারা লক্ষ্য করছেন গোটা ঢাকা থমথমে অবস্থা। তাই আমি মনে করি
শিক্ষক ভাইরা আমার,
আমরা যে কথা বলি, ছবির ব্যবসা যারা করেছে অতীতে, আপনারা লক্ষ্য করবেন, আমি অত্যন্ত কঠিন ভাষায় বলতে চাই, যারা ছবির ব্যবসা করেছে তারা ছবির মতোই বাংলাদেশ থেকে উড়ে চলে গেছে। আমরা মনে করি ডক্টর ইউনূস সরকারের ছবি লাগবে না, ছবি ছাড়াই এরা হবে ইতিহাসের সবচাইতে ভালো একটা সরকার, যদি তারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বৈষম্য দূর করে যান। আরো যারা বৈষম্যের শিকার আছে তাদের বৈষম্য দূর করেন। আমরা মনে করি ছবি লাগবে না, বাংলাদেশ মনে রাখবে মুগ্ধদের কথা, আবু সাইদের কথা, ডক্টর ইউনূসের কথা, আসিফ নজরুলের কথা, আরো মনে রাখবে সারজিসের কথা, আসিফের কথা। আমি মনে করি তাদের ছবি লাগবে না, ছবি ছাড়াই ইতিহাসের কাল অতিক্রম করে তাদের তাদের ইতিহাস এদেশের মানুষ মনে রাখবে এবং আমরাও মনে রাখবো। আর আশা করি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অনতিবিলম্বে জাতীয়করণের ঘোষণা তারা দেবেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, একটি প্রশ্ন করেছেন, আপনারা জানেন বিগত সতেরো বছর যা কিছু হয়েছে সব জোর করেই হয়েছে। আমাদের ব্যানারে ছবি লাগাতেও এক শ্রেণীর এক শ্রেণীর সরকারি লোকেরা, আওয়ামী লীগের লোকেরা আওয়ামী লীগের লোকেরা তারা আমাদের স্বতন্ত্র মাদ্রাসা, আমরা কোনো রাজনীতির সাথে জড়িত নয়, আমাদেরকে তাদের ছবি লাগাতে বাধ্য করেছিল। আমরা ভেবেছিলাম দীর্ঘদিন আমরা অনাহারে আছি, ছবি লাগায়ও যদি বেতনটা হয়, জাতীয়করণ হয়, আচ্ছা লাগান হোক। তার মানে ফেসিবাদ সরকারের পক্ষে আগেও ছিলাম না, এখনো নাই, ভবিষ্যতেও কোনো ফেসিবাদের পক্ষে আমরা থাকবো না। আমরা মানবতার পক্ষে, আমরা সকল মানুষের অধিকার নিশ্চিত হওয়ার পক্ষে আমরা কাজ করি।
জি, আমরা কোনো বেতন পাই না। আমি বগুড়া থেকে আসছি, আমি রফিকুল ইসলাম। আমি দুই হাজার সালে ইবতেদায়ী মাদ্রাসায় চাকরিতে জয়েন করেছি। আজ পর্যন্ত সরকারি একটা টাকাও আমি পাইনি আমার পঁচিশ বছরের শিক্ষকতার জীবনে। কিন্তু আমি এই মাদ্রাসা ছেড়েও যাইনি। আমার মাদ্রাসায় একশোর উপরে ছাত্র, তাদেরকে সহিশুদ্ধভাবে কোরআন শেখানো হয়, বাংলা ইংরেজি সব আমরা শেখাই। তারা আসে, এই মায়ায় আমরা মাদ্রাসা ছেড়ে যেতে পারি না। সে যাইতে যেতে আজকে পঁচিশ বছর আমি কোনো বেতন পাইনি।
এই পরিস্থিতিতে আপনাদের ফ্যামিলি কিভাবে চলছে?
আমরা বিভিন্ন ভাবে মানে মানবেতর জীবন যাপন করি। যেমন আমার যে সন্তানগুলো আছে তাদেরকে আমি কোনোদিন প্রাইভেট পড়াতে পারিনি, অথচ অন্যরা প্রাইভেট পড়ে তাদের ছেলেদেরকে স্কলার বানায়, ভালো শিক্ষতা শিক্ষা দেয়। কিন্তু আমার একটা ছেলে মেয়েকেও আমি কোনো প্রাইভেট দিতে পারিনি, ভালো বিয়ে দিতে পারিনি। এই হলো আমাদের জীবন যাপনের মূল কথা। ধন্যবাদ সবাইকে।